সবাইকে আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম কুমড়ো পাতা দিয়ে বড়া ভাজি। চলুন শুরু করা যাক। একটি মিক্সিং বল নিলাম, দিয়ে দিছি এক কাপ খেসারির ডাল, দিয়ে দিলাম হাফ কাপ চাউল। চাল ডাল আমি ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিছি পরিমাণ মতন পানি। এটা আমি দুই ঘন্টা ভিজিয়ে রাখবো। দুই ঘন্টা ভিজিয়ে রাখার পর আমি ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এখানে আমি কিছু কুমড়ো পাতা নিয়েছি, পাতাগুলো আমি এখন কেটে নিব। দেখুন, পাতাগুলো আমি এভাবে কেটে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডালগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা ব্লেন্ডার মেশিনেও করতে পারেন, তবে শিলপাটায় বেটে নিলে ভালো হয়। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ হালকা বেটে নিব। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ, হাফ কাপ কাঁচামরিচ নিয়েছি। মরিচটা আপনারা ঝাল অনুযায়ী বেশি কম দিতে পারেন। এখন আমি সবকিছু মাখিয়ে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। ভালো করে মাখিয়ে নিব। আমার মাখানোটা হয়ে গেছে। এখন আমি পাতাগুলো মাখিয়ে নিব। এর জন্য একটি পাতা নিলাম। ডালের মিশ্রণটা আমি হালকাভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে করে উল্টে পাল্টে ভালোভাবে মাখিয়ে নিব।
দেখুন আমার একটা মাখানো হয়ে গেছে। আমি এভাবে করে সবগুলো পাতা মাখিয়ে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, চুলাটা অন করে দিলাম। প্যানটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি তিনশো গ্রামের মতন তেল। চুলাটা মিডিয়াম আঁচে রেখেছি। তেলটা গরম হয়ে এসেছে। আমি এখন পাতাগুলো ভেজে নিব। চুলাটা মিডিয়াম হিটে রাখবেন, তা না হলে পুড়ে যাবে। পাতা ভাজা এক পাশ হয়ে গেছে, এখন উল্টে দিব। এভাবে করে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। পাতার বড়াগুলো আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এভাবে করে পাতার বড়াগুলো আমি সবগুলো ভেজে নিব। বড়াগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমার সবগুলো পাতার বড়া ভাজা শেষ। পাতার বড়াগুলো মচমচে হয়েছে। দেখুন কত চমৎকার হয়েছে। এই পাতা বড়াগুলো খেতে ভারী মজা। সহজ সহজ রেসিপি দেখতে Jannat Kitchen এর সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।